বসার মধ্যে না সারে আসল লাগে করে করে মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা দোয়া বিপদে দেখো না, আজ মা আড়াই বেলা দিন মা বাবার কথা হইতে বাজে কথা। যাই হোক, মায়ের দোয়া করে কিভাবে করবেন? একটি গ্লাস পানির ফলে, একটি গ্লাস পানির ফলে পাইছি তিনি কুলে তুলে, একটি গ্লাস পানির ফলে পাইছি তিনি কুলে তুলে, সাই আসল দিয়ে হাত তুলে মা বলে আল্লাহ আমার ভাইজিকে ওলি বানাও। চিৎকার করে বলুন
সুবহানাল্লাহ।
একটি গ্লাস পানির ফলে পাইছি দেরি তুলে তুলে, একটি গ্লাস পানির ফলে পাইছি দেরি তুলে তুলে, হাত তুলে মা বলে আল্লাহ আমার ভাইজিকে ওলি বানাও, আমার ভাইজিকে ওলি বানাও। মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লয় মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেটাই চাও, বিপদে পড়বে না তুমি যখন যেটাই চাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ
ইল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ। চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না, ঠিক না?
ঠিক।
চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবে না, ঠিক না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে নবী ছাড়া, যেই কবরে নবী ছাড়া আপন কেহ হবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া কাউকে খুঁজি পাবে না, যেই কবরে নবী ছাড়া আপনি কেহ হবে না। চিন্তা করে দেখো না।
আলাইকুম। মা গো আমায় দাও না দোয়া, অনেকে বড় হতে। ঠিক কিনা? মায়ের দোয়ার প্রয়োজন আছে কিনা? মা গো আমায় দাও না দোয়া, অনেকে বড় হতে, তোমার দোয়া পাইলে মাগো থাকবো সৎ পথে। মা বাবা দোয়া তাইলে ভয় বিনষ্ট না, ব্যানাজ না, চুরি করিব না, ডাকাতি করিব না, করতে না করিব না। আর বলছি আর এই কেন ওই মুন্সির গানা হয় যেটা আমরা একটা লোক আছে, আর এটাকে মুন্সির মুসির কয় কি সিএন যারা বলে কিছু বলে বলে মারা মারতে আর হয়তো আমি কেন করতাম আর ওই দিক দিয়ে আর সিএন চুরি করতে দেয় খাইয়ে না আর তো ভাই আর ওই দশ হাজার টাকার উদ্যোগে তার সাড়ে দাম করবো সৌদি আরব শাসন কি হয় আর বিবরণ সাড়ে দশ হাজার টাকার উদ্যোগে কি করাম আর খালি দাম। আবার আমরা বলছি আমাদের শরীর করে কি মারা না মাথা লাগে ভাই আমরা আমাদের বাড়ি কেউ নেই ধরুন এখন প্রশাসন নাই আপাতত। মা গো আমায় দাও না দোয়া, অনেকে বড় হতে, তোমার দোয়া পাইলে মা গো থাকবো সৎ পথে। তোমার দোয়া মোর জীবনে, তোমার দোয়া মোর জীবনে করবো অনেক সুখ, সেই সুখেতে বড় হব পাইব না আর দুঃখ, সেই সুখেতে বড় হব পাইব না আর দুঃখ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে না? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব বিষয়ে আমার তৌফিক।